যে কিনা দাঁড়িয়ে রয়েছে এই দুজোড়া কপোত কপোতির প্রিয় মুহূর্তের সাক্ষী হয়ে। ভোরের আলো ফোটার অনেকটা সময় পেরিয়ে এলো। সদ্য উদিত সূর্যের কিরণ জানলা গলে ঘরের মেঝেতে লুটোপুটি খাচ্ছে। রান্নাঘর থেকে রোজগার মতো টুংটাং শব্দ ভেসে আসছে। প্রস্তুতি চলছে সকালের খাবারের আয়োজন করার। দিনটা সকলের জন্য আজ অন্যরকম। বাড়ির দুই একসাথে রান্নাঘরের দখলদারি সামলাচ্ছে। আয়াজ আদ্রিকার বিয়ে 3 দিন চলছে আজ। দুটো বই যে একেবারে সোনার টুকরো হয়েছে তা কাজকর্ম দেখলেই বোঝা যায়। তাদের আচার ব্যবহার, চলাফেরা, বোধবুদ্ধি সবকিছুই খানবাড়ির রীতিনীতির সাথে সামঞ্জস্যপূর্ণ। বলা চলে দুজনেই খানবাড়ির আদর্শ বউ। ছেলেদের পছন্দ ভুল হয়নি মোটেই। অবশ্য তানিশাও কিছু কম ছিল না, কিন্তু অকালে চলে গেল মেয়েটা। সেই সাথে বাড়ি ছাড়া হলো বাড়ির বড় ছেলে। কত কত আনন্দ উৎসব পেরিয়ে যাচ্ছে, অথচ বাড়ির ছেলেটা এসবের মধ্যে থাকে না। কেন আসে না ছেলেটা? এত বছরও রাগ কমছে না তার। মায়ের কথাও কি মনে পড়ে না? এসবই ভেবে ভেবে দিন কাটে ফারজানার। সকলে ভেতরে ভেতরে একটা চাপা কষ্ট নিয়ে গুমড়ে মরে, তবে প্রকাশ করে না কেউই। দিন পেরিয়ে রাত হচ্ছে, রাত পেরিয়ে দিন, কিন্তু সুখী পরিপূর্ণ খান পরিবারের দেখা মিলছে না আর। সবকিছু সীমাবদ্ধ হয়ে রয়েছে ওই ভাবনার মধ্যেই। আহরার ঘরে বসে আয়াজ কিছু গোপন সলা পরামর্শে ব্যস্ত। আহরা তাকে কিছু গোপন ও জরুরি কাজের নির্দেশ দিয়েছে। বিয়ের ব্যস্ততার জন্য এই কদিন সেসব না হলেও এবার উঠে পড়ে লাগার প্রস্তুতি নিচ্ছে তারা।
ভাইয়া, আমার মনে হয় এভাবে ঘুরে ঘুরে ঘাটাঘাটি করে ইনফরমেশন জোগাড় করার চেয়ে বেটার হয় একেবারে দাদিজানের কাছ থেকে জেনে নেওয়া।
আয়াজের কথা শুনে তাচ্ছিল্যের হাসি এসে জবাব দেয় আহরার।
তোর কি মনে হয় তুই প্রশ্ন করবি অরুণিকার উপর অ্যাটাক কে করেছিল? কাকে দিয়ে দাদিজান এই কাজ করিয়েছে? আর দাদিজান সুরসুর করে তোকে সব সত্যি বলে দিবে?
যে পরিস্থিতিতে তুমি তাকে ফেলে দিয়েছো ভাইয়া, আমার মনে হয় না দাদিজান আর কোনো রাগঢাক রাখবেন।
বেশ, যদি তোর মনে হয় তাকে প্রশ্ন করলে উত্তর পাওয়া যাবে তবে ঠিক আছে, আমার কোনো আপত্তি নেই, কিন্তু কাজটা তোকেই করতে হবে। আমি তার মুখোমুখি হতে চাই না।
ওকে ভাইয়া, তুমি চিন্তা করো না, সবটা আমি দেখে নেব, কিন্তু সত্যিটা বের করেই ছাড়বো। কার এত বড় বুকের পাটাখান বাড়ির বউয়ের ওপর হামলা করে?
আয়াজের কথাটুকু শুনে ভাবনার জগতে হারিয়ে যায় আহরার। সত্যি সে বুঝে উঠতে পারছে জানে মেরে ফেলার মতো শত্রু তাদের কি। আয়াজের কথা শেষে সে ঘর থেকে বেরোতে উদ্যত হয়। দরজা খুলতে তার মনে হলো কেউ বোধহয় সরে গেল। পরক্ষণে নিজের মনের ভুল ভেবে ভাবনাটা উড়িয়ে দিয়ে চলে গেল নিজ গন্তব্যে।
এদিকে আয়াত চলে যেতেই আড়াল থেকে বেরিয়ে এলো নাদিম। বুকের ওপর দুহাত ভাঁজ করে দেওয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে নিঃশব্দে হাসছে। অস্বাভাবিক সেই হাসি, যেন দুটো বোকা বোকা মানুষের বোকা বোকা পরিকল্পনা শুনে ফেলেছে। হাসি থামিয়ে মৃদু শব্দে শীষ বাজাতে বাজাতে বেরিয়ে গেল বাড়ি থেকে। একটা জরুরি কাজ সারা দরকার। দুপুরের কড়া রোদ সরে গিয়ে হঠাৎ অন্ধকার হয়ে এলো আকাশ। পলকের মধ্যে আকাশ জুড়ে কালো মেঘেদের হানা দেখা দিল। ছাদে মেলে দেওয়া কাপড় চোপড় আনার জন্য তাড়া দেওয়া হয় গুলবাহারকে। কোনো প্রকার উচ্চপক্ষ ছাড়াই গুলবাহার ক্লান্ত শ্রান্ত দেহটাকে টেনে নিয়ে চললেন ছাদে। হাঁপাতে হাঁপাতে মিলে দেওয়া কাপড়গুলো টানতে গেলেই ওপাশে রেলিংয়ের ধার ঘেঁষে দাঁড়িয়ে থাকা নাদিমকে চোখে পড়ল তার। মুহূর্তে শান্ত মুখ ক্রোধান্বিত রূপে পরিবর্তন হয়ে যায়। এক প্রকার তেড়ে যেতে যেতে চাপা ক্ষোভ প্রকাশ করে বলে ওঠেন।
তুমি তুমি এখানে কেন এসেছো? কি চাই তোমার?
একগাল হেসে নাদিম নম্র সুরে জবাব দেয়।
আহা দাদিজান, রাগ করছেন কেন? আমি তো আপনাকে দেখতে এসেছিলাম, খুব মনে পড়ছিল কি না।
গুলবাহারের রাগ বেড়ে দ্বিগুণ হলো। দাঁত কিরমিরিয়ে বলেন,
দেখতে এসেছো তাই না? আজ তোমার জন্যই আমার এই অবস্থা। আমি তোমাকে কিছুতেই ছেড়ে দিব না নাদিম। একবার যদি আমার ওই বাড়ির কারোর সাথে কথা বলার সুযোগ হয়, আমি ওদের বলে দিব, সব সত্যি বলে দিব। তাতে নিজের দোষটা স্বীকার করে নিতে হলেও আমি পিছপা হব না। তবে তুমি যে অরুণিকাকে খুন করতে চেয়েছো, তুমি যে একটা কাল সাপ, সেটা আমি সবাইকে জানাবো।
কাছে কোথাও তীব্র শব্দে বাজ পড়ল। কেঁপে ওঠেন গুলবাহার। নাদিম শান্তভাবে আকাশটা পরখ করতে থাকে, চোখ না নামিয়েই বলে ওঠে।
আমার হাতে বেশি সময় নেই দাদিজান, যে কোনো সময় বৃষ্টি নামবে।
কিসের সময়? আর কে তোমাকে এখানে ঢুকতে দিয়েছে? কেন দিয়েছে? আমি এক্ষুনি কথা বলছি, দাঁড়াও।
বলতে বলতে গুলবাহার ঘুরে দাঁড়ালেন যাওয়ার জন্য। সিঁড়ির কাছে আসতে নাদিম তাকে আটকে দিল। গুলবাহার রাগান্বিত চোখে তাকিয়ে কিছু বলতে যাবেন, তার আগেই হাতে সুচালো কিছু ফোটার অনুভূতি হতেই মৃদু আর্তনাদ করে উঠলেন তিনি। তাকিয়ে দেখে নাদিম একটা ইঞ্জেকশন পুশ করেছে তার হাতে। নাদিমের দিকে ফিরে তাকাতেই নাদিম বেশ সুন্দর করে হাসল। ঠোঁটে হাসি ধরে রেখেই ফিসফিসিয়ে বলল।
চিন্তা করবেন না দাদিজান, আপনার এই কষ্টটা কমিয়ে দিচ্ছি কেবল।
বলতে বলতে পলক ফেলার আগে নাদিম গুলবাহারকে ধাক্কা দিয়ে ফেলে দিল। টাল সামলাতে পারলেন না বৃদ্ধা গুলবাহার। চিৎকার করতে করতে গড়িয়ে পড়লেন সিঁড়ি দিয়ে। শেষ মাথায় আসতেই তার দুনিয়া অন্ধকার হয়ে এলো। চোখ বোঝার আগে মুখের কাছে নাদিমের ক্রূর হাসিমাখা মুখটা নজরে এলো তার। বৃদ্ধাশ্রমে আসার পথে আয়াজের কাছে আসা একটা ফোন থামিয়ে দেয় তাকে। আহরার ফোন করেছে, যত দ্রুত সম্ভব তাকে যেতে বলেছে।
সব শুনে আয়াজ পাগলের মতো গাড়ি চালিয়ে বৃদ্ধাশ্রমে পৌঁছালো। জ্ঞানহীন গুলবাহারকে নিয়ে এক মুহূর্ত দেরি না করে ছুটল হসপিটালের উদ্দেশ্যে। প্রাণপণ চেষ্টা চলছে ডক্টরদের। এই বয়সে এমন অ্যাক্সিডেন্ট অত্যন্ত ঝুঁকিপূর্ণ, প্রাণনাশের আশঙ্কা বেশি। কিন্তু যেন এমনটা না হয় তার জন্য সকল ডক্টররা যান প্রাণ লড়িয়ে দিচ্ছেন। খানবাড়ির সকলেই হসপিটালে উপস্থিত। সকলের চোখে মুখে উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ পেলেও আহরান নির্লিপ্ত, বড্ড কঠোর হয়ে আছে সে। নিজের প্রিয় দাদিজান বাঁচা মরার লড়াই লড়ছে, কিন্তু তার মধ্যে দুশ্চিন্তার ছিটে ফোটাও নেই। দীর্ঘক্ষণ চিকিৎসা চালিয়ে অবশেষে ডক্টর মলিন চেহারা নিয়ে বেরিয়ে এলেন। সকলের উত্তেজিত অবস্থা। তবে প্রশ্ন করার আগে ডক্টর বলে ওঠেন।
অনেক চেষ্টা করেছি, তবে প্রাণে বাঁচাতে পারলেও প্যারালাইজড হওয়া থেকে রক্ষা করতে পারলাম না।
আফজাল সাহেব উদ্বিগ্ন স্বরে বলে ওঠেন।
মানে কি ডক্টর? আমি কিছু বুঝতে পারছি না।
ডক্টর ব্যাখ্যা করে বলতে থাকেন।
ওনার বেঁচে থাকা না থাকা এখন সমান হয়ে গিয়েছে। উনি পুরোপুরি প্যারালাইজড, পুরো শরীর অবশ তার। চেষ্টা করলে হয়তো খানিকটা হাত তার মাথা নাড়াতে পারবেন, চোখের ইশারা পারবেন, ব্যাস এটুকুই। এখন একজন আমার সাথে আসুন, ঔষধপত্র সহ যাবতীয় সব কিছু বোঝানোর কিছু ব্যাপার আছে।
এই বলে ডক্টর চলে গেলেন। ডক্টরের পিছু পিছু আফজাল সাহেব গেলেন। বাকিরা তখন শোকে আচ্ছন্ন অবস্থা। আদ্রিকা গুলবাহারের ব্যাপারে কিছুই জানে না। সে বিয়েতেও গুলবাহারকে দেখেনি। এই বাড়িতে আসার পরও গুলবাহারকে নজরে পড়েনি তার। জিজ্ঞেস করতে চেয়েও নানা কারণে আর জিজ্ঞাসা করা হয়ে ওঠেনি। তবে আজ কৌতূহল দমাতে না পেরে অরুণিকার কাছে এসে নিচু স্বরে জানতে চায়।
এই বুবু, উনি এতদিন কোথায় ছিলেন?
অরুণিকা বুঝতে না পারায় পাল্টা প্রশ্ন করে।
উনি?
আরে দাদি শাশুড়ি।
অরুণিকা বুঝতে পেরে মাথা নাড়ায়। আদ্রিকা পুনরায় জানতে চাইলে অরু তপ্ত শ্বাস ফেলে বলতে শুরু করে। সবটা বলার পর থামে। এতক্ষণ গুলবাহারের জন্য কষ্ট হলেও সবকিছু শুনে আদ্রিকার বেশ রাগ হলো। রাগের চোটে সে মুখ ফুসকে বলে ফেলল।
তাহলে তো বেশ হয়েছে বুড়ির সাথে।
অরুণিকা ধমকে বলে ওঠে।
ছি আদ্রি, এখনও তুই খ্যাপাটেই থেকে গেলি। বলেছি না গুরুজনদের নিয়ে এভাবে বলবি না।
তাই বলে উনি যা করেছেন সেগুলো কি মেনে নেওয়ার মতো? তুমি বলো বুবু।
উনি যতই অন্যায়কারী হন, কিন্তু বিপদগ্রস্ত একজন মানুষকে এভাবে বলাটা একদমই ঠিক হয়নি আদ্রি।
তবে তুমি যাই বলো বুবু, আমি বলবো এসব কিছু ওনার পাপের ফল।
অরুণিকা আর কিছু বলে না। আবারও এক চাপা শ্বাস বেরিয়ে এলো কেবল। দুদিন পরই গুলবাহারকে হসপিটাল থেকে রিলিজ দেওয়া হয়। অবশেষে তাকে খানভিলায় ফিরিয়ে আনা হলো। কিন্তু কেউই ভাবেনি তার ফিরে আসাটা এমনভাবে হবে। গুলবাহার নিজেও ভাবতে পারেনি নিজের বাড়িতে নিজের ঘরে জড়পদার্থের ন্যায় পড়ে থাকতে হচ্ছে দিনরাত। চাইলেও পারবেন না নিজে থেকে একটু নড়াচড়া করতে, হাঁটাচলা তো দূর। যে মুখ দিয়ে বাড়ির বউ বাড়ির রহমতকে তিনি তিরস্কার করতেন, সেই মুখ দিয়ে এখন একটা অক্ষরও বের হয় না আর। যে কণ্ঠের জোরে নিজের অহংকার প্রকাশ করে যাকে যা খুশি তাই বলতেন, সেই কণ্ঠ আজ বন্ধ হয়ে গিয়েছে চিরতরে। হারিয়ে গেছে তার সকল দাপট, হারিয়েছে তার আধিপত্য।
একটা অপ্রয়োজনীয় বস্তুর ন্যায় বাড়ির এক কোণে পড়ে থাকা ছাড়া তার করণীয় আর কিছুই নেই। এমনকি কেউ তার মুখে খাবার তুলে দিলে তবেই খেতে পারবেন। তার বাথরুম সারার ইচ্ছে হলেও তাকিয়ে থাকতে হবে অন্যের দিকে। একদিকে শুয়ে থাকতে থাকতে কষ্ট হলে নড়েচড়ে অপর পাশে শুইতে পারবেন না, যদি না কেউ শুইয়ে দেয়। কী লাভ এভাবে বেঁচে থেকে? এর চেয়ে তো মৃত্যু শ্রেয়। কিন্তু আফসোস, চাইলেও তার মৃত্যুটাও হবে না। তাকে এভাবেই তিলে তিলে মরতে হবে যতদিন তার হায়াত আছে। তবে তার ভাগ্য এখনও সুসম্পন্ন। তার ছেলে বউর এবং নাতি বউরা তার দেখভাল করছে, সেবা করছে, তাকে ফেলে দেয়নি। সৃষ্টিকর্তা এইটুকু দয়া যে তাকে দেখিয়েছেন, তাতেই তিনি কৃতজ্ঞ। ইদানিং আহরারকে অনেক বেশি চিন্তিত দেখা যায়। সবসময় কিছু একটা নিয়ে ভাবনায় ডুবে থাকে সে। অরুণিকা খেয়াল করে সবটা, তবে হুট করেই কোনো প্রশ্ন করে না। আজ যখন চোখের সামনে পড়ে থাকা ওয়ালেট খুঁজে না পেয়ে অরুকে ডেকে ডেকে পাগল করে দিল, এবার আর অরু চুপ থাকতে পারল না, জিজ্ঞেস করেই ফেলল।
কি হয়েছে বলুন তো আপনার? এমন অন্যমনস্ক হয়ে আছেন কেন আজকাল?
আহরার বোকা হেসে জবাব দেয়।
ধুর, কি যে বলো না, কি আর হবে।
দেখুন, একদম আমার কথাটা এড়িয়ে যাবার চেষ্টা করবেন না। আমি বেশ ভালোভাবেই বুঝতে পারছি কিছু তো একটা হয়েছে। আমাকে বলুন কি হয়েছে।
আহরার বুঝলো অরুর কাছ থেকে আর লুকিয়ে লাভ নেই। একটা দীর্ঘশ্বাস ফেলে বলতে লাগলো।
দাদিজানের এই দুর্ঘটনা ঘটার দিন আয়াস তার কাছে যাচ্ছিল সত্যিটা জানার জন্য। কে সেদিন বাড়িতে ঢুকে তোমাকে মারার চেষ্টা করেছিল, আর জানার আগেই তো এই অবস্থা হয়ে গেল। এত চেষ্টা করেছি লোকটাকে খুঁজে বের করার, কিন্তু ধুরন্ধর লোক নাগালের বাইরে চলে যাচ্ছে বারবার। জানো, দাদিজানের ফোনে কল লিস্টও চেক করেছি, কিন্তু সেটাও ডিলিটেড। দাদিজান ডিলিট করে দিয়েছেন হয়তো।
আহরারের কথা শুনে অরুণিকা হাসল, পাশে বসে তার হাতে হাত রাখল, সান্ত্বনা দিয়ে বলল।
এই ব্যাপারটা নিয়ে এত দুশ্চিন্তা। শুনুন মশাই, এত সামান্য ব্যাপারে চিন্তা করলে চলে না। যে এই কাজ করেছে সে কতদিনই বা পালিয়ে বেড়াবে, সত্য চাপা থাকে না। আজ না হয় কাল ধরা তো সে পড়বেই, হয়তো সময়টা একটু বেশি লাগবে। একদম টেনশন করবেন না আর, নইলে কিন্তু আমি রাগ করে বাপের বাড়ি চলে যাব।
আহরার অবাক হয়ে বলল।
ও মা, আমার দুশ্চিন্তা করার সাথে তোমার রাগ করে বাবার বাড়ি চলে যাওয়ার কি সম্পর্ক?
অরুণিকা কেমন অভিমানী স্বরে বলল।
বারে, আমার বরটা তো আমার দিকে তাকাই না, একটু খেয়াল রাখে না আমার, সারাক্ষণ খালি অন্য ভাবনা। তাহলে আমি আর এখানে থেকে কি করব?
অরুণিকার কথা শুনে হো হো করে হেসে ওঠে আহরার। হাসতে হাসতে অরুণিকার মাথায় হাত বুলিয়ে দেয়, বাচ্চা ভোলানোর মতো বলে ওঠে।
আচ্ছা বাবা, ঠিক আছে, আর অন্য ভাবনা ভাববো না, শুধু তোমাকেই দেখবো, তোমারই খেয়াল রাখবো।
এই বলে আবারও হাসতে লাগলো আহরার। তার সাথে তাল মিলিয়ে অরুণিকাও ফিক করে হেসে দিল।
আহরার উঠে দাঁড়ালো। অফিসে যাওয়ার উদ্দেশ্যে বিদায় নিয়ে বের হতে গেলেই অরুণিকা পেছন থেকে ডেকে ওঠে।
শুনুন,
আহরার দাঁড়িয়ে পড়ে, পেছন ফিরে ভ্রু উঁচিয়ে জানতে চায়।
কি?
অরুণিকা কিছুই বলে না, এগিয়ে এসে দাঁড়ায় একদম মুখোমুখি। তারপর হুট করে শক্ত করে জড়িয়ে ধরে আহরারকে, যেন একটু আলগা হলেই হারিয়ে যাবে। আহরার খানিকটা অবাক হলেও সেও হালকা হেসে জড়িয়ে নেয় অরুকে। আজ অরুর কি হয়েছে সে নিজেও যায় না, শুধু ইচ্ছে করছে আহরারকে এভাবে বেঁধে রাখতে, ছেড়ে দিলেই যেন পালাবে। বেশ কিছুটা সময় পেরোলেও যখন অরু আহরারকে ছাড়ছে না, আহরার তখন কোমল স্বরে বলে ওঠে।
দেরি হয়ে যাচ্ছে শ্যামবতী, এবার তো ছাড়ো।
অরুণিকা ছেড়ে দেয়। কী সব পাগলের মতো ভাবনা ভাবছে সে। আহরার আসি বলে চলে যেতে উদ্যত হতেই অরুণিকা আবারও বলে ওঠে।
আজ একটু তাড়াতাড়ি ফিরবেন প্লিজ।
আহরার মৃদু হেসে মাথা নাড়িয়ে সায় জানালো সে ফিরবে, তাড়াতাড়ি ফিরবে। আহরা চলে গেলে হুট করে অরুর কেমন মন খারাপ হতে থাকে, জানে না ঠিক কী কারণে, তবুও প্রচণ্ড মন খারাপ হচ্ছে তার। নিজেকে দ্রুত সামলে মনটা অন্যদিকে ঘোরানোর চেষ্টা করে সে। তারপর মনে পড়ে দাদিজানকে সকালের খাবার খাওয়ানো হয়নি, তাই সে জলদি জলদি করে খাবার রেডি করে নিয়ে চলে গেল গুলবাহারের ঘরে। অরুণিকাকে দেখলে গুলবাহারের চোখ মুখ উজ্জ্বল হয়ে ওঠে। প্রকাশ তো করতে পারেন না, কিন্তু মুখ দেখেই বোঝা যায় অরুর। আজও তার ব্যতিক্রম হলো না। অরু হাসল, গুলবাহারকে ধরে কিছুটা হেলান দিয়ে রাখলো যাতে খাওয়াতে সুবিধা হয়। তারপর বেশ সময় নিয়ে খাওয়ানো শেষ করে সে। খাওয়া শেষে ওষুধ খাইয়ে দেয়। তারপর তাকে আবারও ভালোভাবে শুইয়ে দিয়ে মাথায় হাত বুলিয়ে দিয়ে চলে যেতে চায়। কি মনে করে যেন আবারও দাঁড়িয়ে পড়ল। গুলবাহারের কাছে এসে বসলো সে। কিছু একটা গভীরভাবে চিন্তা করতে লাগলো। গুলবাহার জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে আছে কেবল। কিছু সময় পর অরুণিকা প্রশ্ন করল।
আচ্ছা দাদিজান, সেদিন আমার উপর হামলা হয়েছিল, তারপর দিন সকালে আপনি সেই লোকটার সাথে ফোনে কথা বলছিলেন যাকে দিয়ে আপনি কাজটা করতে চেয়েছিলেন, যদিও আপনি মারতে চাননি।
কথাটুকু শোনা মাত্রই গুলবাহার লজ্জায় চোখ ফিরিয়ে নেয়। সাথে সাথে তার চোখ উপচে দুফোঁটা পানিও গড়িয়ে পড়ল। অরুণিকা বুঝতে পারল, পরম যত্নে সে চোখ মুছিয়ে দিয়ে বলল।
কষ্ট পাবেন না দাদিজান, আমি আপনাকে কষ্ট দেওয়ার জন্য বলিনি। যা হবার তা তো হয়ে গিয়েছে, এখন এসব ভেবে তা নিয়ে অনুতাপ করে লাভ নেই। আমি আসলে অন্য ব্যাপারে জানতে চাচ্ছিলাম দাদিজান, আপনি আমাকে একটু ইশারা দিলেই হবে। আপনার ফোনের কল লিস্ট থেকে আপনি কি ওই লোকের নাম্বারটা ডিলিট করে দিয়েছেন?
অরুণিকার মনে হুট করে সন্দেহ আসে। সে যতদূর জানে সেদিন ফোনে কথা বলা শেষ হওয়া মাত্রই আহরার গুলবাহারকে নিয়ে চলে গেছিল বৃদ্ধাশ্রমে রেখে আসার জন্য। ফোনটা ছিল বাড়িতেই। তিনি তো দ্বিতীয়বার আর ফোন হাতে নেওয়ার সুযোগই পাননি। তবে নাম্বার ডিলিট করবেন কিভাবে? তাই শিওর হওয়ার জন্য গুলবাহারকে জিজ্ঞেস করা। অরুণিকা আবারও বলে।
দাদিজান, আপনি শুধু একটু ইশারা করুন। একটা কাজ করুন, যদি উত্তর হ্যাঁ হয় তবে একবার পলক ঝাপটান, আর উত্তর না হলে দুইবার।
অরুণিকা তাকিয়ে আছে গুলবাহারের চোখের দিকে। কয়েক সেকেন্ড পরেই গুলবাহার উত্তর দেয়, পলক ঝাপটান দুবার। তার মানে নাম্বার তিনি ডিলিট করেননি। তাহলে কে করলো?